সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। ইসমাইল হোসেন বাতেন পেশায় একজন ব্যবসায়ী, পরিবার নিয়ে থাকতেন মিরপুরের শাহআলী এলাকায়। দুই হাজার উনিশ সালের উনিশ জুন দুপুরে ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাসায় খেতে যাওয়ার পথে তাকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় কে বা কারা। সেই থেকে আজও তিনি নিখোঁজ। দুটি সন্তান পথ চেয়ে আছেন বাবার প্রতীক্ষায়, অপেক্ষায় তার প্রিয়তমা স্ত্রী। এই প্রতীক্ষা, প্রত্যাশা কিংবা প্রতারণার নেই কোনো উত্তর, নেই সান্ত্বনা। অনুষ্ঠানে ইসমাইল হোসেন বাতেনের স্ত্রী নাসরিন জাহান স্মৃতি আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন। স্মৃতি, আপনাকে স্বাগত জানাচ্ছি আপা।
জি, জি।
দর্শক, এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও ছাত্রদল নেতা মোহাম্মদ জিয়াউর রহমান, যিনি বর্তমানে ঢাকা মহানগর উত্তর বিএনপির নেতা। গণতান্ত্রিক আন্দোলন সহ চব্বিশের গণ অভ্যুত্থানে যার রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা, রাজপথে ছিলেন সম্মুখ সারিতে। রাজনৈতিক জীবনে অসংখ্যবার হামলা মামলার শিকার হয়েছেন তিনি, অসংখ্য দিন থেকেছেন কারাগারে। সর্বশেষ চব্বিশের ছাত্র আন্দোলনে আঠাশ জুলাই তাকে গ্রেপ্তার করা হয়। দুই দিন তার কোনো খোঁজ ছিল না। অবশেষে ফ্যাসিস্ট হাসিনার পতনের দিন তিনি মুক্তি পান। তার মুখ থেকেও শুনব সেই নিপীড়নের স্মৃতি। জিয়া, আপনাকেও স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা গুমের শিকার ইসমাইল হোসেন বাতেন ও জিয়াউর রহমানের উপরে নির্মিত দুটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
ইসমাইল হোসেন বাতেনের জন্ম কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার কুকরারাই গ্রামে। তার বাবার নাম ইলিয়াস মিয়া ও মায়ের নাম ওয়াহেদা বানু। বাবা মা দুজনেই পরপারে পাড়ি জমিয়েছেন বেশ আগে। বাতেন ছোটবেলা থেকেই ছিলেন সংস্কৃতিমনা। সে কারণে রাজনীতিতে সরাসরি যুক্ত না হয়ে বিএনপির সাংস্কৃতিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। নিজ জেলা কিশোরগঞ্জের সাংগঠনিক কার্যক্রমের সঙ্গে জড়িয়ে থাকলেও ঢাকায় বাতেন ছিলেন একজন পুরোদস্তুর ব্যবসায়ী। দু হাজার নয় সালে বাতেনকে রাজধানীর মিরপুর এলাকা থেকে তুলে নিয়ে যায় অজ্ঞাত বাহিনী। তারপর থেকে এখনও নিখোঁজ তিনি। এখনও বাতেনের পথ চেয়ে আছে তার স্ত্রী নাসরিন জাহান স্মৃতি আর তার দুই সন্তান আনিশা ইসলাম ইনশা ও ইনাম ইসলাম। সেই সঙ্গে অপেক্ষায় আছেন স্বজন ও প্রিয়জনরা। ঢাকার মিরপুরের বাসিন্দা জসিমউদ্দিন ও ফেরদৌস আক্তারের দুই সন্তানের মধ্যে জিয়াউর রহমান ছোট। তার বড় একটি বোন রয়েছে। উনিশশো আটানব্বই সালে মণিপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং দু হাজার সালে ঢাকা কমার্স কলেজ থেকে এইচএসসি পাশ করেন তিনি। এরপর দু হাজার দু হাজার এক সেশনে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন আন্তর্জাতিক সম্পর্ক বিভাগে। কৃতিত্বের সঙ্গে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করার পর একই বিশ্ববিদ্যালয় থেকে এমফিল শেষ করেন তিনি। তবে রাজনৈতিক প্রতিহিংসার কারণে পিএইচডিতে ভর্তি হয়েও তা শেষ করতে পারেননি জিয়াউর রহমান। ব্যক্তিজীবনে জিয়াউর রহমান জিয়া বিবাহিত। জুয়াইরিয়া জিয়া রহমান নামে তার কন্যা সন্তান রয়েছে। তিনি বর্তমানে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য।
দর্শক, প্রতিবেদন দুটি দেখলাম, এবার শুনব তাদের মুখ থেকে তাদের সেই দুঃসহ স্মৃতির দিনগুলো যা এখনও বয়ে বেড়াচ্ছেন। স্মৃতি আপা, আপনি তো দুটি সন্তান নিয়ে ঢাকায় থাকছেন, সেই কতদিন আগে আপনার স্বামী নিখোঁজ হলো, মানে কোন কোন জায়গায় খুঁজেছেন, আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা কেমন ছিল, সমাজের মানুষগুলোর আচরণ কেমন দেখেছেন, এখনও খুঁজছেন, কেন খুঁজছেন, কিসের আশায়, পাবেন কি আদৌ?
জি, আমার হাজব্যান্ড ইসমাইল হোসেন বাতেন মিরপুর এক নম্বর থেকে দুই হাজার উনিশ সালের জুনের উনিশ তারিখ গুম হন। আমি ওই দিন রাতেই শালি থানায় গিয়েছি। শালি থানা বলেছে আপনারা র্যাবে যান। আমি র্যাব ফোরে গিয়েছি। তারপরের দিন আমি সাংবাদিক সম্মেলন করেছি ফ্রেশ ল্যাবে দাঁড়িয়ে আমার ছোট দুইটা বাচ্চা নিয়ে। পুলিশ তদন্ত করে বেরিয়ে আসছে, সিসি ফুটেজ সাদা ছিল সোয়া দুইটা থেকে সোয়া চারটা পর্যন্ত। আমার হাজব্যান্ডের চারটা মোবাইলই র্যাবের কাছাকাছি যে মানে বন্ধ হয়, নেটওয়ার্কিংটা বন্ধ হয়ে যায়। তারপরের থেকে হইলো আমার সাত বছর পথ চলা। আমি প্রতিটা দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী কার্যালয়, ডিবি প্রধান, পুলিশ হেডকোয়ার্টার, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, জাতীয় মানবাধিকার কমিশন। আমি প্রতিটা দাঁড়ে দাঁড়ে আমি দ্বারস্থ হয়েছি।
তারা কি বলেছে?
আমি আশানুরূপ কোনো সদুত্তর পাইনি।
আপনি মামলা করেছিলেন?
আমি থানায় গিয়েছিলাম র্যাবের বিরুদ্ধে মামলা করার জন্য।
আপনি র্যাব নিশ্চিত হলেন কিভাবে?
আমার হাজব্যান্ডের মোবাইল চারটা হলো র্যাব ফোরের কাছে যে বন্ধ হয়েছে। আমি র্যাব ফোরের সিওর মাধ্যমে জানতে পারছি যে আমার হাজব্যান্ডকে র্যাব হেডকোয়ার্টারে নেওয়া হয়েছে। ছয় মাস পর্যন্ত আমার কাছে বিভিন্ন তথ্য ছিল,
সেই তথ্যগুলো কি ছিল?
কিন্তু ওনাকে আজকে র্যাব ফোরে নিয়ে গেছে, বেনজির আহমেদের ওইখানে নিয়ে গেছে ওনাকে জিজ্ঞাসাবাদের জন্য বিভিন্ন। কিন্তু আমি বারবার বিভিন্ন তথ্য জানা সত্ত্বেও আমি র্যাব হেডকোয়ার্টারে আমি বেনজির আহমেদের সাথে দেখা করতে পারিনি। আমি কোথাও কোনো এই পর্যন্ত কোনো প্রকার আমি আমার স্বামীর সন্ধান করতে পারিনি। আমি দীর্ঘ সাত বছর রাজপথে দাঁড়িয়ে এই ফ্যাসিস্ট, অগণতান্ত্রিক, অনির্বাচিত আমি সরকারের বিরুদ্ধে, পুরো রেজিমের বিরুদ্ধে আমি ছোট দুটো বাচ্চা নিয়ে আমি লড়াই করেছি। আমার জীবনের হুমকি ছিল, আমাকে বিভিন্নভাবে।
কি কি হুমকি ছিল আপনার জীবন, আপনার এবং আপনার সন্তানদের জীবনে কি হুমকি ছিল?
আমার মেয়েটা যখন কোচিংয়ে যেত তখন বিভিন্ন রাস্তার পয়েন্টে দাঁড়িয়ে ডিবি এরকম বড় বড় উঁচা লম্বা এরকম ডিবির পরিচয়ে লোকজন দেখা গেছে, ছোট চুল, বিভিন্নভাবে আমাকে আমার মেয়েকে পর্যবেক্ষণ করা হতো, নজরদারিতে রাখা হতো, আমার মেয়েকে বিভিন্ন ভয় দেখানো হতো।
ও কি এটা বুঝতে পারতো?
আমার মেয়ে বুঝতে পারতো, খুব কান্না করতো আইসা যে আম্মু আমাকে ওই পয়েন্টে দাঁড়িয়ে আজকে ওই মোড়টার মধ্যে পাঁচ ছয়জন লোক আমাকে ঘিরে ঘিরে মা আমাকে ঘুরে ঘুরে দেখতেছিল, আমি খুব ভয় পেয়ে গিয়েছি। ও দু একটা ফুটেজ আমাকে দেখাইছে মোবাইল থেকে পরে আমাকে। ও যখন কোনো রেস্টুরেন্টে খাবার খেত তখন পাশের টেবিলে বসে দেখা যেত এরকম লম্বা লোকগুলা আমার মেয়েকে ফলো করতো।
মানে একই ব্যক্তিরা,
একই না ব্যক্তি অনেক সময় অনেকজন, একই ব্যক্তিকে দুই তিনবার দেখা যেত এরকম। আমার বাসার সামনে কন্টিনিউয়াসলি ডিবি পুলিশ থাকতো।
সেই মানুষগুলোর যে ফুটেজ আপনার মেয়ে আপনাকে দেখাতো, সেই ফুটেজগুলো তো এখনও আছে আপনার কাছে।
জি জি জি, আমার মেয়ের কাছে আছে।
তারা কে, কোথায়, কিভাবে চাকরি করে, কোন পদে আছে, এগুলো খোঁজার চেষ্টা করেছেন?
না, আমি কোনো প্রকার ওই ওই সরকার আমাকে কোনো প্রকার সহযোগিতা করেনি।
তাহলে এই লড়াইটা কেমন ছিল আপনার?
এই লড়াইটা আসলে এতটা কষ্টের, এটা আসলে বোঝানোর ভাষা আসলে না। এটা এমন একটা বর্ণনাহীন কষ্ট, এত যন্ত্রণা দেয়, এটা এখন আমরা বয়ে বেড়াচ্ছি। আমার হাজব্যান্ড দশটায় বের হয়েছে আমার কাছ থেকে, ওই দিনও যেতে চাইনি, খুব মানে এদিক বসতেছিল এদিক বসতেছিল, বাচ্চাকে আদর করতেছিল, ওর সাথে খেলতেছিল।
হুম
আমি দেখলাম যে ওর যেতেই মন চাচ্ছে না। দরজার সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিল।
হুম
আমার ছেলে বলতেছিল আব্বু এক বস্তা চুইংগাম আনবা, বড় ছোট এরকম বলতেছিল।
তখন ওর বয়স কত?
দেড় বছর ছিল, পৌনে দুই বছর।
আচ্ছা,
পরে আমি বললাম যে এত কিছু বলতেছে ছেলেটা, তুমি আজকে কিছু নিয়ে আইসো। বলছে আজকে আমি ভালো আম নিয়ে আসবো। আমি পরের থেকে আর কোনো ব্যাকগ্রাউন্ড ছিল, সে হইলো বাজিতপুর নিকলি থানার জিসাসের প্রতিষ্ঠাতা সভাপতি ছিল।
সেই তো হলেন
ওর গুমের ছয় মাস আগে আমাদের ছয় আসনের আফজাল হোসেন ওনার একটা দুর্নীতির একটা রিপোর্ট করছিল।
আওয়ামী লীগের এমপি।
জি জি জি, ওইটা করার পরে মানে আমার হাজব্যান্ডের সাথে একটা আওয়ামী লীগের একটা ক্ল্যাশিং।
আপনার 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 হাজব্যান্ড কি এই রিপোর্ট করেছিলেন?
জি জি, ওইটা আমার হাজব্যান্ড একটু লেখালেখি করতো, ওর এক ছোটো বাইরে দিয়া ইত্তেফাকের মধ্যে একটা রিপোর্ট করাইছিল ওনার বিরুদ্ধে।
কোথায়? উনি কি সাংবাদিকতাও করতেন? হুম,
ওইরকম একটা ক্ল্যাশিংয়ে হইলো, ওইরকম আমার হাজব্যান্ড রোশানলে পড়ে যায়। তো আমি আমি খুবই আশাবাদী ছিলাম। আমি তো দীর্ঘ সাত বছর রাজপথে ছিলাম, আমি বিভিন্ন সমাবেশগুলোতে গিয়েছিলাম। অন্ততপক্ষে এই ফেসিস্ট আমি সরকার পতনের ফলে হয়তো আমার হাজব্যান্ড সহ অন্য অন্য যে শত শত ভাইরা গুম হয়েছেন তাদের সন্ধান পাওয়া যাবে,
এরকম আশা আপনার ছিল।
আমার দৃঢ় বিশ্বাস ছিল। আমার লড়াইটাই ছিল যে হাসিনা পতন।
হাসিনা ঠেকাও দেশ বাঁচাও আমার স্লোগান ছিল। যে আমি অন্ততপক্ষে উনি পাঁচ তারিখ যখন উনি দেশ থেকে পলায়ন হইল, তখন আমি আমার দুই বাচ্চা নিয়ে রাজপথে নেমেছিলাম। আমরা একটা গোলাগুলির ভিতরে পড়ে গিয়েছিলাম, অল্পের জন্য আমি আমার দুইটা বাচ্চাকে নিয়ে বেঁচে যাই। আমি গণভবনে গিয়েছিলাম সেই দিন, যে আমি নিজের চোখে তার ধ্বংসটা দেখব। তো তারপরও আমি এর ভিতরেও আমি বিভিন্ন প্রতিকূলতার ভিতরে আমি গণভবন পৌঁছেছি আমার দুইটা বাচ্চা নিয়ে। তারপরে রাতে হইলো আমি ডিজিএফআই এর অফিসে যাই, রাত আটটায় যাই।
ওই রাতেই পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ,
জি ও জি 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 আমি দুইটা পর্যন্ত ছিলাম সেখানে। সেখানেও আমি বিভিন্ন থানায় আগুন লাগানো, দুই নম্বর থানায় তখন অলরেডি গোলাগুলি চলতেছে, স্টুডেন্ট মারা গেছে এখানে। তারপরে ভাসানটেক থানায় গোলাগুলি হচ্ছে। আমি এর ভিতর দিয়ে খুব সেফে আমি ডিজিএফআই অফিসে পৌঁছালাম। আমার সাথে মারুফ ভাই ছিল, তারপরে নাসির ভাই ছিল, হাসিন ভাই ছিল, আল জাজিরা সাংবাদিকরা ছিল আর এনটিভির সাংবাদিকরা। তো এখানে দুইটা পর্যন্ত ছিলাম অনেক রিস্কের ভিতরে, যদি আমি আমার হাজব্যান্ডকে ফেরত পাই। ভিতর থেকে আমার ফোনে একজন, মারুফ ভাইয়ের ফোনে হয়তো আর্মির কোনো বড় কোনো অফিসার হবে, আমার সাথে কথা বলাইলো। উনি আমাকে প্রশ্ন করলো, আপনি এখন কি চান ওইখানে দাঁড়ানো অবস্থায়? আমি বললাম আমার হাজব্যান্ড সহ আমি অন্য ভাইদের এখান থেকে ফেরত নিয়ে যাব এবং আজকেই নিয়ে যাব, আপনি ছেড়ে দিবেন। আমরা দুইটা পর্যন্ত সেখানে অবস্থান কর্মসূচি দিয়েছিলাম। পরে আশ্বস্ত করছে যে আমরা যে কজন আছে ওনাদেরকে ছেড়ে দেবো, আপনারা বাসায় ফিরে যান। তো সেই দিন রাতে ফেরত আসছে জেনারেল আজমি ভাই, আরমান ভাই, মাইকেল চাকমা। তারপরের দিন সকাল থেকে আমরা তিন দিন ওইখানে অবস্থান কর্মসূচি দিয়েছিলাম। আমাদেরকে বিভিন্নভাবে আশ্বস্ত করা হয়েছে যে আপনারা আপনাদের বাসায় ফিরে যান, আপনাদের প্রিয়জনকে আমরা ফিরিয়ে দেব। কিন্তু আজ পর্যন্ত আমি কোনো সন্ধানও পাইনি।
আজও ফেরেনি।
না।
শেখ হাসিনা পালিয়েছে, তাও তো এক বছর হয়ে গেল।
জি
তো এক বছরের মধ্যেও আপনার স্বামী ফিরল না, আপনার কাছে কি মনে হয়?
জি গুম তদন্ত কমিশন থেকে বলা হয়েছিল, আমাদের সাথে একটা প্রোগ্রাম ছিল ওনাদের ইউএন সহ, যে তিনশো তেত্রিশ জন হইল Bangladesh এ, ওনারা কোনো সন্ধান করতে পারেনি, আপনারা ধরে নেন ওনারা মারা গিয়েছে। কিন্তু আসলে জীবনের হিসাবটা তো অঙ্কের মতন না, না আমি ধরে নিতে পারছি না।
আপনি কি ধরে নিতে পারছেন সেটা?
আমি সেখানে ওনাদেরকে আমরা আমি প্রতি উত্তর দিয়ে আসছি আমার মেয়ে সহজে, আসলে এটা জীবনের হিসাব, এটা তো আমরা ধরে নিতে পারছি না। আপনারা অন্তত পক্ষে আমাদেরকে সিউরিটি দিবেন একটা, যে আছে বা নাই, না থাকলেও তারা কিভাবে নাই, আছে থাকলেও কোথায় আছে, একটা আপনারা একটা ক্লিয়ারলি একটা জবাব দেবেন।
একটা জবাব জবাব তো দিতে হবে।
এভাবে ধরে নেওয়া জীবনটা তো আমরা ধরে নিতে পারছি না। আমরা সাত বছর যে একটা কষ্ট এই বুকের মধ্যে লালন করে যাচ্ছি প্রতিনিয়ত, একসাথে আমার সংসার।
তো আমাদের সাথে আরও একজন গুম হওয়া মানুষ, তিনি ফিরেছেন, ওনার কাছ থেকে একটু শুনে আসি। জিয়াউর রহমান। জিয়া ভাই, আপনিও পাঁচ আগস্ট কাকতালীয়ভাবে বেরিয়ে গেছেন পালানোর পরে।
জি।
এই যে মানে ওনা আপনাকে তুলে নিয়ে যাওয়া এবং আপনার ফেরা, এটি কেমন ছিল?
ছাত্র আন্দোলনের সময় আমার বাসা মিরপুর, মিরপুর দশ নম্বরে আন্দোলনটা সংগঠিত করার জন্য আমরা সক্রিয়ভাবে থাকি। তেইশে জুলাই আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, সে ব্যবসা প্রতিষ্ঠানটি ক্যাফে দস্তরখানা নাম, আওয়ামী লীগের দোসররা সম্পূর্ণ ভেঙে দেয়। তখনই বুঝতে পারি যে আমার উপর ব্যক্তিগতভাবে কোনো আক্রমণ আসবে, ব্যক্তি টার্গেট হয়ে যায়।
মানে একেবারে ব্যক্তি টার্গেট হয়ে গেছে।
তারপরেও আন্দোলন করতে থাকি, কিন্তু আঠাইশে জুলাই আমি উত্তরায় আমার এক আত্মীয়র বাসা থেকে গ্রেপ্তার হয়ে যাই।
এটি পুলিশের হাতে না সাদা পোশাকে
সাদা পোশাকে গ্রেপ্তার করে নিয়ে যায় নিয়ে যায় তো চোখ বেঁধে নিয়ে যায়, কোথায় নিয়ে যাচ্ছে কি কিছুই তো জানি না।
তুলে নিয়ে যায়?
তো ওই দিন রাত্রে ছিলাম একটা বদ্ধ ঘরে। পরের দিনে একই অবস্থা, জানি না না নেওয়ার পরে খাওয়ার সময় চোখটা খুলে দিত, আর যখন আমরা একটু কথা বলতাম তখন একটু ধমক দিত আমাদেরকে।
মানে চোখ তখনও বাঁধা,
মানে আশেপাশে বুঝতাম যে আমাদের মতো আরও অনেকেই আছে, আমাদের মধ্যে পারস্পরিক কথা বলাটা নিষেধ ছিল।
অনেকেই হয়তো আছে। আপনি কি বুঝতে পেরেছিলেন যে কোথায় আছেন, কারা নিয়ে এসেছে?
এটা আমি আসলে তিরিশ তারিখ যখন আমাকে কোর্টে হাজির করে তখন বুঝতে পারি যে কাউন্টার টেররিজমে নিয়ে গেছে। আমাদের কাছে কোর্টে হাজির হওয়াটা এটা অনেক সৌভাগ্যের ব্যাপার ছিল।
একটা মুক্তির মতো স্বাদ।
মানে সবসময় মনে হতো যে আর কি বাবা মার দেখা পাবো কিনা, বা আমার পরিবার আমাকে পাবে কিনা। এরকম টর্চার এবং শরীরের কালচে দাগ, সেটা দীর্ঘদিন আমি বহন করছি।
আপনি পাঁচ তারিখে আপনাকে জেলখানায় নেবার জন্য তারা বেরিয়েছিল, কিন্তু আপনি মাঝপথেই বেরিয়ে গেলেন, ছেড়ে দিয়ে তারা পালিয়ে গেল।
না না ব্যাপার ব্যাপারটা হচ্ছে চার তারিখে আমার রিমান্ড শেষ হয়।
জি,
শেষ হওয়ার পর আমাকে কোর্টে নেওয়ার জন্য বের করে, কিন্তু কোর্টে হাজির করতে পারে না বাইরের পরিস্থিতি। এবং ওই পরিস্থিতি যে হাজির করতে পারলো না, এটার জন্য আমি খুব আশাবাদী হয়ে পড়লাম, তাহলে বোধহয় বাইরে প্রচণ্ড রকম আন্দোলন হচ্ছে, মুক্তি মিলবে।
মুক্তি মিলবে হয়তো।
চার তারিখে আমাদেরকে ঘুরিয়ে রাজারবাগ পুলিশ লাইনে সারাদিন বসায় রাখলো, হ্যাঁ ভিতরে।
পুলিশ লাইন্সের ভিতরে
তারপরে সন্ধ্যার দিকে নিয়ে আসলো এবং স্কট করে নিয়ে আসলো। আসার পরে ডিবি অফিসারদের মধ্যে একটা কনফিউশন তৈরি হলো যে আমাকে যে আবার রাখবে একটা দিন, আগামী দিন যে উঠাবে, এখন আমাকে খাতায় এন্ট্রি করবে কি এন্ট্রি করবে না। কেউ বলতেছে যে এন্ট্রি করা দরকার, কেউ বলতেছে না ওর রিমান্ড শেষ, ওকে এন্ট্রি করা যাবে না। এরকম ওদের বাদার মাদামের ভিতর আমাকে আবার নিয়ে রাখলো। পাঁচ তারিখ একদম ফজর ওয়াক্তের সময় আমাদেরকে কোর্টে হাজির করে কোর্টে হাজির করে তো ফর্চুনেটলি আল্লাহর অনেক সৌভাগ্য, মানে অশেষ রহমত যে পাঁচ তারিখে ফ্যাসিস্ট হাসিনা পতন হওয়ার পরে আমাদেরকে ওই দিনই জামিন দেয় এবং জামিন দেওয়ার পরে আমার হাতে আমার সিল দিয়ে জামিন প্রাপ্ত এরকম একটা বা কি সিলটা ছিল, সিল ছবিটা আছে আমার কাছে, সিল দিয়ে আমাদেরকে ছেড়ে দেয়, কোর্ট থেকে ছেড়ে দেয়।
কোর্টে নিয়ে যায়, কোর্ট থেকেই ছেড়ে দেয়,
আমি আসলে প্রথম হাসিনা চলে গেছেন এটা বিশ্বাস করিনি।
বিশ্বাস করতে পারছেন না,
আমার কাছে মনে হচ্ছে এটা বোধহয় নতুন কোনো টর্চারের ফাঁদ হতে পারে, আমি হতে পারে, আমি বিশ্বাস করি।
আবারও হয়তো কোনো
কিন্তু ওই সময়ের পুলিশের আচরণ দেখে আমি একটু বিস্মিত।
বিস্মিত।
তখন ওরা কথা বলতেছিল নিজেদের মধ্যে। আমি আবার জিজ্ঞেস করলাম যে ভাই সত্যি কথা বলেন কি হয়েছে, আমাদের কি মানে আমাদের জন্য খারাপ কোনো ই? বললো যে না, আপনাদের জন্য ভালো সংবাদ, হাসিনা পালিয়ে গেছে। তা আমি বললাম যে এখন আমাদের কি হবে? বললো আপনারা চলে যান। তো আমি বললাম যে আমরা এইভাবে চলে যাব, আমাদের যদি এইভাবে চলে যাই আমি তো সারা জীবনে ফেরারি হিসেবে থাকবো, আমি তো এইভাবে চলে যাবো না, আপনারা আমাদেরকে আইনের মাধ্যমে মুক্ত করে দেন। বললো যে আচ্ছা আমরা কথা বলতেছি, আমাদের অফিসারদের সাথে কথা বলতেছি, ই করতেছি। আমি বললাম ভাই আমাকে কি একটা ফোন করতে দেওয়া যাবে? যখন তারা স্বেচ্ছায় ফোনটা দিল তখন মনে হলো যে এই আচরণটাই মনে হলো যে বোধহয় ঘটনা সত্যি।
আসলেই সত্য।
তখন আমি আমার বিশ্ববিদ্যালয় জীবনের রুমমেট তাকে ফোন দিই। সেও আসলে মানে গত আগের দিন যেহেতু কোর্টে পায় নাই আমাকে, তারাও মানে চিন্তা করলো যে ওই গুম থেকে আবার গুমের শিকার হলো কেন। ওকে ফোন দেওয়ার পরে ও আমাকে প্রথম সুসংবাদটা দেয় যে হ্যাঁ বন্ধু, হাসিনা পালিয়ে গেছে।
শরীরের ব্যথা, মনের ব্যথা আপনার
এই অনুভূতি এটা আসলে বোঝানোর মতো, এটা বর্ণনা করতে পারবো না। তারপরে ও এসে আমাকে নিয়ে, আমি আমার বাসা মিরপুর, আমার সাড়ে পাঁচ ঘন্টা লাগে। আমি একসময় ছাত্রদল কেন্দ্রীয় কমিটিতে ছিলাম, ওই সময় ছাত্রদল একটা মিছিল আমাকে দেখে, আমি ওদের অগ্রজ ছিলাম, ওরা প্রচণ্ডভাবে ভাই আপনি ছাড়া পেয়েছেন, ওরা আমাকে নিয়ে মিছিল করা শুরু করে। তো মিছিল শেষ করে আমি বাসায় যাব, কিন্তু মানে হেঁটে যাওয়ার মতো ফিজিক্যাল কন্ডিশনও নাই, মানে শারীরিক ব্যথা ছিল, আবার কোনো যানবাহনও নাই।
মেরে একেবারে
আমার মনে আছে যে আমি একটা সিএনজিওয়ালাকে বললাম যে মিরপুর যাবেন, সে আমার কাছে ভাড়া চাইলো দেড় হাজার। আমি বললাম আপনাকে আরও বেশি দিবে, আপনি চলেন। আমার কাছে মনে হচ্ছিল যে উনি আসলে আমাকে না নেওয়ার জন্যই অস্বাভাবিক ভাড়া, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে
দেড় হাজার চেয়েছে।
বাইরে তো ছয়টা টিউশনের জন্য আট ঘন্টা থাকতে হয়, বাসা রান্না করা, টিউশন করা, বাচ্চা লালন পালন, বাচ্চাকে স্কুলে, এক বাচ্চাকে ছোটোকে স্কুলে দিয়ে বড় মেয়েটাকে পরীক্ষার কেন্দ্রে পৌঁছায় দিয়ে আসি, দিয়ে আইসা ছোট ছেলেটাকে স্কুল থেকে নিয়ে আসি, বাসায় রেখে ওকে খাবারটা দিয়ে যায়, খা ওর মুখে ওঠায় খাবারটা খাওয়ানোর সময় আমার হয় না, ওর সামনে আমি খাবারটা দিয়েই চলে যাই যে বাবা তুমি খেয়ে নিও।
মানে এই যে একলা লড়াইয়ে আপনার স্বামী যে রাজনৈতিক দলটি করতেন এবং আপনার যে আত্মীয় স্বজন, তাদের সহযোগিতা কি পেয়েছেন, আন্তরিকতা পেয়েছেন?
সামাজিকভাবে আমরা হেয় প্রতিপন্ন, পারিবারিকভাবে আমরা হেয় প্রতিপন্ন, রাষ্ট্রীয়ভাবে আমরা হেয় প্রতিপন্ন এবং বৈষম্য শিকার এখনও আজও।
আপনি তো মামলা করেছেন আপা, তাই না?
জিডি করেছি, এখন তো হইলো আপনার গুম কমিশনে হ্যাঁ দিয়েছি, আইসিটিতে দিয়েছি।
গুম কমিশনে অভিযোগ করেছেন। এই এই অভিযোগ করে আপনি কি বিচার পাবেন বা আপনি এটা তো এক ধরনের পুরোটাই ক্ষতি, এই ক্ষতিপূরণ তো আসলে শেষ করা যাবে না।
এখন জি জি
আপনার একেবারেই চাওয়া কি, ছোট করে যদি বলেন, প্রত্যাশাটা কি এখন
আমরা যারা গুম পরিবারগুলো আছি, ছোট ছোট বাচ্চাগুলো নিয়ে আমরা খুবই নিপীড়িত, নির্যাতিত এবং অমানবিক জীবনযাপন আমরা অতিবাহিত করছি।
জীবনযাপন করছেন,
অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের দিকে একটু দৃষ্টি দিবেন, সদয় হবেন, আমাদের একটু পুনর্বাসনের চিন্তাভাবনা করবেন, আমাদেরকে একটু অন্ততপক্ষে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।
এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকেও একই প্রত্যাশা আপনারা করেন?
জি, আমি পুরো আঠারো কোটি মানুষের কাছে আমরা চাই আপনারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের হাতকে শক্তিশালী করুন, আমাদের ভয়েসটাকে আরও ন্যাশনাল ইন্টারন্যাশনালভাবে পৌঁছানোর জন্য আমাদের পাশে থাকেন।
জি আপা। জি ভাই, তেরো সালেও একবার গুম হয়েছিলেন, ছোট করে একটু যদি বলেন।
জি, দুই হাজার তেরো সালে আমাদের একটা অনুষ্ঠান ছিল আমাদের সোহরাওয়ার্দী উদ্যানে আঠাইশে অক্টোবর। আঠাইশে অক্টোবর প্রোগ্রাম শেষ করে আমি তখনও আমি আমরা দীর্ঘদিন তো আসলে আমরা আত্মগোপনেই থাকতাম, বাসাতেও থাকতাম, থাকতে পারতাম না।
হুম,
তখন আমাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। গ্রেপ্তার করার পর তখন হচ্ছে চোখ বেঁধে ফেলে এবং কোথায় নিয়ে যাচ্ছে এটা আমরা আসলে বুঝতে পারি না। প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের পরে আমাদেরকে একটা জায়গায়, না আমরা ওই সময় আমরা বেশ কয়েকজন ছিলাম, আমরা পাঁচজন ছিলাম আর কি, আমার সাথে আমার আরও সহযোদ্ধারা ছিল।
মানে আপনি একাই ছিলেন না ওই সময় আরো বেশ কয়েকজন? আচ্ছা,
তো নিয়ে যাওয়ার পরে পরবর্তীতে যে জানতে পারি র্যাব ফোর, এটা তখন জানতে পারি না, পরে জানতে পারি। র্যাব ফোরে নিয়ে যাওয়ার পরে সর্বপ্রথম যেটা হচ্ছে যে আমাদেরকে ড্রেস চেঞ্জ করে ফেলে। ওদের একটা মানে ড্রেস কোডের মতো কিনা যায় না, আমাদেরকে আমাদের ড্রেসগুলো খুলে ওদের একটা ড্রেস পরায়। পরানোর পরে চোখ বেঁধে রাখে এবং হ্যান্ডকাপ মানে লাগানো থাকে। ইন্টারোগেশনের জন্য নিয়ে যাওয়ার পরে একটা চেয়ারে বসতে দেয়। চেয়ারটা আপনার মানে রাউন্ড the clock একবার ঘুরে, তার ঠিক পরেই অপোজিট আরেকবার ঘুরে, এবং এইটার পরে আপনি মানে আপনার সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন না। অনেকেই মানে বমি করে দেয় বা অনেকের দেখা যায় যে মানে আসে আব্বা যখন পরিচয় দেয় যে আমি একজন মুক্তিযোদ্ধা এবং রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, ওদের মতো সীমান্ত পাড়ি দেওয়া মুক্তিযোদ্ধা না, দুই নম্বর সেক্টরে মুক্তিযোদ্ধা। তারা বলে আপনি মুক্তিযোদ্ধা, তো আপনার ছেলে বিএনপি করে কেন? আমার বাবাও বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে জড়িত, জাগদল করত, জাগদল থেকে বিএনপি।
আব্বা বলে যে বিএনপি তো মুক্তিযোদ্ধার দল, আমি মুক্তিযোদ্ধা, আমাদের পারিবারিক, এই কথাটা বলার পরপরই আব্বার সাথে শারীরিকভাবেই করি। দুই হাজার একুশ সালে আগস্টের দুই তারিখ আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা, আমাদের আমানুল্লাহ আমান ভাই আহ্বায়ক, আমিনুল হক ভাই এখন বর্তমান যে আহ্বায়ক উনি তখন সদস্য হচ্ছে। আমরা সতেরোই আগস্ট আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মাজারে ফুল দিতে যাই শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য। তো আমার মনে আছে আমি আমিনুল ভাই সহ, আমিনুল ভাই আমাকে বললো জিয়া ভাই, বাট আমরা যাওয়ার আগেই পুলিশ ওখানে ডিস্টার্ব করছিল। আমিনুল ভাই বললো জিয়া ভাই চলেন আমরা সিনিয়র একটু এগিয়ে যেয়ে পুলিশের সাথে কথা বলি, আমরা কিন্তু কোনো বাদানুবাদের জন্য, আমরা কথা বলার জন্য যাচ্ছি। একদম কাছাকাছি অবস্থান যাওয়ার সময় তারা গুলি করে দেয়, গুলিবিদ্ধ হই।
আপনি গুলিবিদ্ধ হলেন,
আমার মাথায় যে স্প্লিন্টারগুলো সেগুলো বের করা হয়েছে, এটা আমাদের দলের পক্ষ থেকেই করেছেন এবং আমি দলের কাছে কৃতজ্ঞ। শরীরে শরীরেগুলো বের করার সময় সুযোগ হয়ে ওঠেনি, এখন হয়তো এগুলো
শরীরের গুলো আর তোলা হয়নি। জিয়া ভাই, এই যে নির্যাতন নিপীড়ন, আপনি কি মামলা করেছেন?
না।
আপনি বিচার চান?
যখন দেশে একটা গণতান্ত্রিক দল আসবে তখন বিচার আশা করব।
জি, আমরা প্রত্যাশা করি আপনার আপনার মতো যারা অজস্র জিয়া রয়েছেন এবং এই যে আমাদের সাথে আমাদের প্রিয় বোন নাসরিন জাহান স্মৃতি, যিনি তার স্বামীর স্মৃতি বুকে নিয়ে ঘুরছেন এবং ওনার সন্তানরা বাবা ফিরবে বলে যে প্রত্যাশায় এখনও দরজায় দাঁড়িয়ে আছেন, প্রত্যেকেই প্রত্যেকের প্রত্যাশা পূর্ণতা পাবে, সেই প্রত্যাশা আমরা করি। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। ইসমাইল হোসেন বাতেন, যিনি নিজ জেলা কিশোরগঞ্জ জাতীয়তাবাদী সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকলেও ঢাকায় কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন না। কেবল ব্যবসা আর পরিবার তার কাছে ছিল সব। অথচ হাসিনার খুনি বাহিনী সেই তাকে তুলে নিয়ে গেল, তার আর কোনো হদিস পাওয়া গেল না। তার স্ত্রী সন্তানদের কাছে কি জবাব দেবে এই রাষ্ট্র কিংবা পতিত আওয়ামী লীগ? আর ছাত্রনেতা জিয়াউর রহমান, যে কিনা কেবল ছাত্রদলের রাজনীতিতে যুক্ত বলে তার উপর চালানো হয়েছে নির্মম নিপীড়ন, অথচ গণতান্ত্রিক রাষ্ট্রে এমনটি হবার কথা ছিল না। আমাদের প্রত্যাশা ইসমাইল হোসেন বাতেন ফিরে আসবেন। বাবার প্রতীক্ষায় থেকে থেকে যে সন্তানগুলো বড় হচ্ছে বুক ভরা জ্বালা আর শূন্যতা নিয়ে ফের হাসি আনন্দে মেতে উঠবে তাদের জীবন। তীর্থের কাকের মতো পথ চেয়ে বসে থাকা একজন স্ত্রী ফিরে পাবেন তার বেঁচে থাকার অবলম্বন। একটি শক্ত হাত, একজন বিশ্বাস, আস্থা ও ভরসায় ভরা প্রিয় মানুষ। অপরদিকে জিয়াউর রহমানের উপরে যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে তারও সঠিক বিচার হবে বলে আমরা বিশ্বাস করি।
প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল নিপীড়নের স্মৃতি dot BTV at the rate Gmail dot কমে পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।